আমারে বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও।
আল্লাহ, পুরো তোর দৌড়ান দিছে।
ও গো, তুমি ভালো রেখো।
সাপ বিচ্ছু বে। হ্যাঁ,
ওগর তোর আবার সালা তোরা নিয়ে যায় নাই। যা, এসব কি বলতেছস?
এই সপ্তাহে পড়বো মনে হয়, আমাকে মনে হয় জবল দেবো। এখন কি পাবো রে? শোন, তোর একটা কথা কই, বাজারে যাই খাম খাম করবি না, বাজারে মানুষ পাগল করবো, বুঝিস নাই? সেদিন বাজারে কি লাগাইছিলি, তোরা কিনা দিলাম একটা, তুই কস না এটা খাম না ওটা খামো, আবার কিনা দিছি, তুই কস না এটা খাম না এটা খামো, তুই কি পাগল হয়ে গেছিস গা? তোর কাম করছে বাড়তে জায়গা, এর সবাল বাড়তে জায়গা।
না, আমি বাড়িতে যাবো না, আমি তোমার সাথে বাজারে যাবো।
ঠিক আছে, বাজারে যেয়ে একটা জিনিস খালি খাবি, আর কোনো কিছু খান যাবো না, ঠিক আছে? দুই তিনটা জিনিস কিনা দেখার না, চল।
আচ্ছা।
হ্যাঁ, ও বা, ওই ইরাতে যে খেবা গরু, ওই পলা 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 পলা। ও
বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও,
হ্যাঁ না, গরু তোর পিছনে দৌড় দিছে, এখন কি করি? হ্যাঁ
বাঁচাও, আমারে বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও, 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 আমারে বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও।
হ্যাঁ না, ওটা তোর দৌড়ান দিছে, ওর তো মারে ভালো। ও মনে, ও মনে দৌড়া।
আ আ আ আ আ আ আ বাঁচাও ভাই, আমারে বাঁচাও ভাইয়া,
হাল্লা, মনে গেল, ওইদিকে মনে গেছে। ও এই এটা কোনে বললাম রে? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ ওই চল, উঠতে।
উঠতে তো পারতেছি না।
আল্লাহ, ওই না, ওই এটা তো উঠতে পারতেছি না, কেমন হবো?
উঠবো কেমনে?
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে উঠতে না পারলে আমরা কেমন করবো?
ও
কে কে আছো আমার বাঁচাও।
আমাকে বাঁচাও,
আশেপাশে তো কেউ ঋণ দেই না, আমরা জঙ্গলে আয় পড়ছি, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, মানুষও নাই।
কেউই তো নাই।
ওঠার চেষ্টা কর।
উঠতে তো পারতেছি না।
না পারতাছি না। ওই তুই দেখতো, যা। না তুই তো পারতাছিস না, এখন কি হবো আমাকে? আমরা কি করবো?
উপরে যাবো কেমনে?
কি করতে যাই কি হয়ে গেল আমাকে? আমাকে কেউ বাঁচাও, কে কোনে আছো বাঁচাও।
বাঁচাও আমাকে,
পোলা মেয়েটা যে গেল কই, এখন পর্যন্ত আইলো না। বাড়াইছে কোন সকালবেলা, এখন পর্যন্ত কোনো খবর নাই। কইছে
চাচি
চাচি দিহান গো, আমরা খেলা মানে কতক্ষণ ধরে ওর জন্য অপেক্ষা করতেছি।
হ
দিহান তো বাড়তেও নাই, ও ওর বোনরে নিয়ে এই সকালবেলা বের হইছে, এখন পর্যন্ত তা আহে নাই।
কো আমগোর সাথে তো খেলতে যায় নাই। হ আমরা তোরে খুঁজতাছি।
কসকে তাহলে পোলা মাইয়া দুইটা গেল কোনে?
আচ্ছা চাচি, আমরা দিহান একটু খুঁজে দিই। হ্যাঁ
হ
আচ্ছা যা তো,
ওই চল।
চল।
ওগোর সাথেও দেখা হয় নাই, তাহলে ওরা ভাই বোনে কই খেলতে গেল?
কিসে
শোনো না, দিহান আর তোয়ামণি এই সকালবেলা বের হইছে, এখন পর্যন্ত বাড়িতে আহে নাই।
কি এখনো বাচ্চা নাই? আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি যাই দেখতাছি কোনে।
না আচ্ছা গেল কই, আমার তো চিন্তা হইতেছে। হ্যাঁ।
এদিক দিয়ে উঠবো কেমনে?
আমি তো বুঝতেছি না এখন কি করি। এমনিতে রাত হয়ে গেছে, একটু পরে শিয়াল আবো, কুত্তা আবো, কত কি আবো, সাপ বিচ্ছু বে। হ্যাঁ হ্যাঁ ওই দেখ বিচ্ছু, এখন কেমন হবো? হ্যাঁ হ্যাঁ আমাকে কাছে যাও, সরো।
ভাই আমার ভয় করতেছে, আমার উপর নিয়ে যাও।
দেখবেন হ্যাঁ উপরে নিয়ে যাবার ভালো তো যাইতামি, কিন্তু কি করবো এখন? হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল। না রে বোন, এ দিয়ে যাওয়া যাবো না রে। এখান আমরা কি করবো? এখানে ওটা যদি কামড় মারে।
এই ওখানে কোনো রাস্তাই নাই, আমরা এখন উপরে যাব কেমনে?
হ্যাঁ আমি তো কিছু বুঝতেছি না এখন কি হবো। কেনা করে আজ আমাকে বাঁচাও
দিহান,
তুই আমনে
তোয়া, দিহান,
দিহান, এই ওরা কই গেল?
দক্ষিণ দিকেও খুঁজে দেখলাম, পশ্চিম দিকে খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো খুঁজে পাইতেছি না। ওই আমরা তো তুই আর দিহানরে খুঁজতাছি, হগর তোর আবার সালা তোরা নিয়ে যায় নাই। যা এসব কি বলতেছস, এসব কথা বলিস না, ওরা নিশ্চিত আশেপাশে আছে, ভালো করে খুঁজে দেখ।
হ
হ দিহান,
এ তুই আমনে
দিহান, তুয়া, মা, বাবা, আমাকে বাঁচাও।
মা বাবা আমাকে বাঁচাও। আল্লাহ ওই স্নেহা পরি তোরা কই?
প্রেমা কো, ইসলা কো, তোমরা কই?
ওই
আমাকে বাঁচাও।
এখন কিবা করবো রে, কি হইতে আইতেছে না। আর ওরা তো এদিকে আবো না, কারণ এদিক জঙ্গল।
ও
এখন কি করি
আমরা এখন বাড়িতে যাবো কেমনে?
আমি তো বুঝতেছি না।
দিহান,
তুয়া, দিহান, তুয়া, তুয়া, দিহান, তোয়া, ভাইয়া
এ দিহান, দিহান,
হ্যাঁ ও বাবা সাপ, কেন কি বাবু?
সাপ, সাপ,
হ্যাঁ তখন তো বিচ্ছু আসছিল, বিচ্ছু না কোনো রকম গেছে, কিন্তু এই সাপ তো যাবো না, এই সাপ তো আমাকে সবল দিব। হ্যাঁ কেমন হবো বাবা, বাঁচাও আমাকে।
সন্ধ্যা হয়ে গেছে, পোলা মেয়ে দুটো তো এখনো আইলো না। আল্লাহ, আমার পোলা মেয়ে দুটো যেখানেই থাকো ও অগর তুমি ভালো রেখো, অগর জন্য কোনো ক্ষতি না হয় আল্লাহ, তুমি অগর দেখে রেখো।
হ্যাঁ হ্যাঁ কেমন হবো?
সাপ।
হ্যাঁ ওই চল উড়ি চল।
কেমনে
হ্যাঁ আল্লাহ, এই সাপ তো আয়া পড়বো মনে হয়, আমাকে মনে হয় সবল দেবো। এখন কি বাবু রে?
কাছে যাইতেছে,
হ্যাঁ না না যাও, ওঠ, ওরা তো জানা।
ওরা তো যাইতেছে না।
এখন কেমন হবো রে? কেরা কোনে আছো আমাকে বাঁচাও।
আমাকে বাঁচাও বাবা।
দিহান,
দিহান, এই এই দিকটা খুঁজে দেখ তো। তোয়া, দিহান,
দিহান,
তোয়া ওই
এই তোমার কই গেল?
ওই ওর দিহান তো আর অন্য অন্য বন্ধু বান্ধবের বাড়িতেও তো গেছিলাম, কোথাও তো খুঁজে পেলাম না। আয় আমরা আর একটু খুঁজে দেখি।
হ চল।
দিহান, দিহান,
দিহান,
ওই চুপ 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 চুপ, নড়িস না। দেখ সাপ চলে যেতেছে, একদম নড়বে না। বাঁচছি, আল্লাহ মনে বাঁচাইছে,
তাই তো মনে হইতেছে।
কিন্তু যাবো কেমনে দিকে এ তো বুঝতেছি না। হে এমনি যতই করি উঠতে তো আর পারম না। আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা পথ দাও আল্লাহ, আমরা এনে থাকলে তো না খায় মরে যাম গা, আর এনে থাকতে পারুম না। আল্লাহ গো, কি মা বাবা তো কে লেগে আয় না।
মা, এই জঙ্গলের মধ্যে তো কেউ আইবো না।
ওই চল চিল্লাই, কেউ যদি শোনে। বাঁচাও বাঁচাও, কে করে আছো?
বাঁচাও, বাঁচাও,
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার ঘরে কেউ বাঁচাও বাঁচাও, কে করে আছো?
বাঁচাও, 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 আমাকে বাঁচাও, বাঁচাও।
বাঁচাও আমার ঘরে। হ্যাঁ ওই এটা আবার কি? এত বড় ব্যাগ, এত বড় ব্যাগ দাবি জীবনে দেই না আল্লাহ, কত কিছু দেওয়ার লাগবে এখন।
ভাইয়া, এই ব্যাংক তো আমার খেয়ে ফেলাবো, বাঁচাও,
চিন্তা করিস না, কিছু হবো না ইনশাল্লাহ। যাও যাও যাও। এত বড় ব্যাগ দেখে তো ভয় করতেছে।
চলে যাও,
বাঁচাও বাঁচাও, কে করে আছো? বাঁচাও বাঁচাও, কে করে আছো?
বাঁচাও, বাঁচাও,
বাঁচাও বাঁচাও
ওই কেন রে?
বাঁচাও,
এই তোরা উনি কে?
বাঁচান আমাকে বাঁচান।
বাঁচাও।
হাত ধর।
না আমরা তো যাইতে পারব না, আমরা নকল পাইতেছি না তো।
হ্যাঁ তোরা ডরাস না, আমি ব্যবস্থা করতেছি। ওই কে কোথায় আছো?
হ্যাঁ
ওই তোমরা আই যাও, আই যাও, খারাপ আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি করেন কিছু একটা। আল্লাহ মনে আমাকে দিকে চোখ তুলে তাকাইছে রে। আমরা এখন এদিকে উঠবো। আল্লাহ আল্লাহ বাঁচাইছে, তাড়াতাড়ি আয় নাকি, তাড়াতাড়ি আইলে তো বাঁচি।
তাড়াতাড়ি তো আমরা উপরে উঠতে পারি।
হ্যাঁ
কই কই?
এই যে, ওই যে, এই যে তোর পোলা মেয়া।
আরে দিহান, হ্যাঁ আরে তোরা এনে কে?
আব্বা আব্বা আমরা পড়ে গেছি, গরু আমাকে দাওয়া দিয়েছিল, তারপরে আমরা পড়ে গেছি, আমাকে বাঁচাও।
আমার ঘরে উঠাও।
তোকে কত কইছি এই বন বাজারে আগারে বাগারে ঘুরে বেড়াবি না, তোর তো আমার কথা হস না।
আরে আব্বা থামো, আগে বাঁচাও আমাকে।
আই খানা, আই তোর কাছে না,
ওই নামা, নামা,
এই এই এটা চল আস্তে আস্তে উঠে আয়।
গা টাইনা ওটা লাগবো।
হ্যাঁ
তোরা আয় হারবো না, বাইরে যাবো,
আস্তে আস্তে ছাড়ো।
এটা তো এই এই আর যাবো না, আর যাবো না, এই কর,
আর যাবো না।
এই তুই ওঠ, ওঠ প্রথমে,
এই উঠোই,
ওই যে থাক, টাইনা ওটা, ওটা ওটা ধর, ধরে বন্ধু।
এই তোর ওই তোর এই ইয়ো এই ইয়ো
হ্যাঁ জোর করিয়া, আরে জোরে,
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি।
এই ইয়ো, এই এই তোর তোর
ওরে জোরে, ওরা ওরা ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আব্বা না আমার ওঠাও
হ্যাঁ খারা
হ্যাঁ
তাড়াতাড়ি, এ জায়গায় সাপ বিচ্ছু বাইরায়।
খারা খারা, আরে খারা তার করতেছি।
আব্বা তাড়াতাড়ি তোলো।
ওই ওরা, হ্যাঁ ওই রে আল্লাহ আল্লাহ, এই জোর করিয়া, আরো জোরে।
এই এই এই
ওরা
আব্বা পাচ্ছি, হ্যাঁ আমরা উঠছি।
ওই আমি এটা যাবো নিছিলাম, ওকে শিখে শিখে বাস পাইয়া আয়ে বুঝছি দেই তোর মেয়ে বলাই নেই।
ভাই তোমার অনেক ধন্যবাদ, তুমি না দেখলে তো আমার পোলা মাইয়া এই গাতার মধ্যে আজকে হারা রাখ করে থাকতো।
হ্যাঁ
ওইরা থাকতো না, মারা যেত।
হ্যাঁ
হ্যাঁ না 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 পারছি না, চল চল চল
আব্বা এনে সাপ বিচ্ছু আছে, চলো তাড়াতাড়ি জায়গা।
চল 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 চল,
চল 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 যাই।
চল বোন চল।
আল্লাহ।
আল্লাহ, আমার পোলা মায়ের তো কোনো বিপদ হয় নাই। আমার জামাই গেল খুঁজতে, এখন পর্যন্ত কোনো খবর নাই। আল্লাহ, আমার
আয় এই তো।
কি রে, কি হয়েছিল বাবা?
মা
আর কি হয়েছিল? আজ উত্তর পাড়া বড় একটা গর্ত আছে না, যেখানে কোনো লোকজন যাতায়াত করে না, সেই গর্তের মধ্যে পড়ে গেছিল। ভাগ্যিস ওই কেরাম ভাই দেখছিল, আমার খবর দিল, তারপরে ওইখান থেকে করে উদ্ধার করে নিয়ে আসলাম।
এত জায়গা তুই ওইখানে গেছিলি কি লেগে বাবা? আল্লাহ যাতে এই ব্যাগের মধ্যে তো আল্লাহ তোকে বাঁচাই রাখছে, আর ওইদিকে যাস না বাবা।
ঠিক আছে মা।
চল চল, চল।
চল চল।